দর্শক, আপনার আলু জমিতে এই যে এরকম করে পাতাগুলো ভিজা ভিজা পচা দেখা যাচ্ছে। দর্শক, এই যে আপনারা দেখছেন, এই যে আলুতে ভিজা ভিজা এরকম পচা এবং এই পচার নিচে আপনারা এই যে দেখছেন সাদা সাদা পাউডারের মতো দেখা যাচ্ছে, এটা কি? এটা হচ্ছে আলুর সবচেয়ে মারাত্মক একটি ক্ষতিকর রোগ, আলুর লেট ব্লাইট বা নাবিদশা বা আলুর মড়ক রোগ। দর্শক, এই মড়ক রোগ হলে যদি আপনি বসে থাকেন তাহলে আপনার আলু জমিতে 2 থেকে 3 দিনের মধ্যে সকল পাতা এরকম হয়ে যাবে এবং এরকম পচে গিয়ে সমস্ত গাছ আপনারা এই যে দেখছেন একেবারে জমিতে একটি পাতাও আর অবশিষ্ট নেই এবং আপনার এই জমিতে পোড়া পোড়া গন্ধ মনে হবে, অর্থাৎ আপনার জমিটি একেবারেই শেষ। তো এরকম হলে আপনারা কি করেন? এরকম হলে আপনারা সেই 10 থেকে 15 বছর আগে যেসব ছত্রাকনাশকগুলো আবিষ্কার হয়েছে সেগুলো স্প্রে করেন, কিন্তু এই রোগটি দমন করতে পারছেন না। আপনারা দেখছেন এই আলুর লেট ব্লাইট রোগটি পাশের টমেটো জমিতে আক্রমণ করেছে। আপনারা দেখেন টমেটোর পাতাগুলো একেবারে ধ্বংস হয়ে গিয়েছে এই লেট ব্লাইট রোগ হয়ে। দর্শক, এই রোগটি হলে আপনারা একদম বসে থাকবেন না। আজকের পর্বে থাকছে এই লেট ব্লাইট রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে আলুর বৈশিষ্ট্যভিত্তিক জাত নির্বাচনের 13 পর্বের একটি সিরিজ দেখেছেন এবং দ্বিতীয় সিরিজে আপনারা দেখেছেন আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বের ধারাবাহিক। দর্শক, আলু সম্পর্কিত তৃতীয় সিরিজে আজকে থেকে আপনারা দেখবেন আলুর সকল রোগ ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিক। দর্শক, এই 19 পর্বের ধারাবাহিকে আলুর সকল রোগ এবং পোকা দমনের সর্বাধুনিক প্রযুক্তি বিষয়ে আলোচনা করব। দর্শক, আলুর রোগবালাই দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে আসছে পটেটো লেট ব্লাইট বা নাবিদশা বা আলুর মড়ক রোগ ব্যবস্থাপনা। দ্বিতীয় পর্বে আসছে পটেটো আর্লি ব্লাইট বা আলুর আগাম দশা বা আলুর পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। তৃতীয় পর্বে আসছে আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগ ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে আসছে পটেটো স্ক্যাব বা আলুর দাঁত রোগ ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে আলুর ড্রাই রট বা শুকনো পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে আলুর স্টেম ক্যাঙ্কার বা স্কার্প রোগ ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে ব্যাকটেরিয়াল উইল্ট বা আলুর ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে পটেটো ব্ল্যাক হার্ট বা আলুর ভেতর কালো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে পটেটো হলো হার্ট বা আলুর অন্তর্ফাফা রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে পটেটো লিফ রোল বা আলুর পাতা মোড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে পটেটো মোজাইক ডিজিজ বা আলুর মোজাইক ভাইরাস রোগ ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে আলুর পাউডারি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে পটেটো ফুট রট বা আলুর গোড়া পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 14তম পর্বে থাকবে পটেটো কাটওয়ার্ম বা আলুর কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 15তম পর্বে থাকবে পটেটো অ্যাপিড বা আলুর জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 16তম পর্বে থাকবে পটেটো টিউবার মথ বা আলুর সুতলি পোকা ব্যবস্থাপনা। 17তম পর্বে থাকবে পটেটো ক্রিকেট বা আলুর উড়চুঙ্গা ব্যবস্থাপনা। 18তম পর্বে থাকবে পটেটো ফ্লি বিটল পোকা ব্যবস্থাপনা। 19তম পর্বে থাকবে পটেটো লিপ মাইনর বা আলুর পাতা সুরঙ্গকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আলুতে এই রোগ এবং পোকাগুলোর কারণেই আপনারা আলু চাষাবাদে সফল হতে পারেন না। তাই আলু চাষাবাদের পূর্বে প্রথম সিরিজের আলুর বৈশিষ্ট্যভিত্তিক জাত নির্বাচনের 13 পর্বের ধারাবাহিক এবং দ্বিতীয় সিরিজের আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বের ধারাবাহিক এবং তৃতীয় সিরিজের আলুর রোগবালাই ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের এই ধারাবাহিকগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করবেন, তাহলে আপনারা আলু চাষ করে ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আজকে থাকছে প্রথম পর্ব। এ পর্বে থাকছে আলুর লেট ব্লাইট বা আলুর নাভিদশা বা আলুর মরক রোগ ব্যবস্থাপনা। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই লেট ব্লাইট বা মরক রোগের কারণ। দর্শক, পাইটোপথেরা ইনফেস্টেন্স নামক এক ধরনের ছত্রাকের আক্রমণেই এই লেট ব্লাইট বা নাভিদশা রোগটি হয়ে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লেট ব্লাইট বা মরক রোগের লক্ষণ। দর্শক, প্রথমে আলু পাতা, ডগা ও কাণ্ডে ছোট ছোট দাগ পড়ে এবং আস্তে আস্তে এই দাগগুলো বড় হয়ে সমগ্র পাতা, ডগা ও আক্রান্ত গাছের কিছু অংশ ঘিরে ফেলে। দর্শক, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকলে 2 থেকে 3 দিনের মধ্যেই জমির অধিকাংশ গাছ এই লেট ব্লাইট রোগে আক্রান্ত হয়ে পড়ে এবং ভেতরের দিকে আক্রান্ত পাতার নিচে সাদা সাদা পাউডারের মতো দেখা যায়। সকালবেলা যখন আপনারা জমিতে আসবেন তখন এই আক্রান্ত পাতার নিচে সাদা সাদা পাউডারের মতো ছত্রাকের মাইসিলিয়াম আপনারা দেখতে পাবেন। দর্শক, আক্রান্ত জমিতে পোড়া পোড়া গন্ধ পাওয়া যাবে এবং আপনারা দেখবেন শুধুমাত্র আলুর গাছের কাণ্ডটি রয়েছে, একটি পাতাও আর অবশিষ্ট নেই। এটি হচ্ছে লেট ব্লাইট বা মরক রোগের লক্ষণ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লেট ব্লাইট বা মরক রোগ হওয়ার পূর্বে আপনি কিভাবে এই রোগটি প্রতিরোধ করতে পারেন। দর্শক, লেট ব্লাইট বা মরক রোগ প্রতিরোধের জন্য একই জমিতে বারবার আলু চাষাবাদ না করা, দিনের বেশিরভাগ সময় ছায়া পড়ে এমন জায়গায় আপনারা আলু চাষাবাদ করতে যাবেন না। আপনারা রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। এছাড়াও এই লেট ব্লাইট বা মড়ক রোগ প্রতিরোধী বা সহনশীল জাত বাড়ি আলু 46, বাড়ি আলু 53, বাড়ি আলু 77, যার আঞ্চলিক নাম হচ্ছে সার্পমিরা, এবং বাড়ি আলু 90, যার আঞ্চলিক নাম হচ্ছে এলুয়েট, এবং বাড়ি আলু 91, যার আঞ্চলিক নাম হচ্ছে ক্যারোলাস। এই জাতগুলো যদি আপনারা চাষাবাদ করেন তাহলে এই লেট ব্লাইট বা মড়ক রোগটি আপনারা সহজে প্রতিরোধ করতে পারেন। পরিমিত সেচ ও নিকাশের ব্যবস্থা আছে এরকম জমিতে পর্যাপ্ত জৈব সার দিয়ে আপনারা আলু চাষাবাদ করবেন। বীজ বপনের আগে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক 2.5 থেকে 3 গ্রাম হারে প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে যদি বীজ শোধন করেন তাহলে আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এই যে আলুর কেল দেখছেন বা সারি দেখছেন, এই সারিতে যদি ভালোভাবে মাটি তুলে দেন তাহলে কিন্তু এই লেট ব্লাইট বা মড়ক রোগের প্রাদুর্ভাব কমে যাবে। দর্শক, এছাড়াও আগাম জাতের আলু চাষ করতে হবে এবং আগে আগেই আলু হারভেস্ট করে ফেলতে হবে। দর্শক, যখন তাপমাত্রা বেড়ে যায় তখন কিন্তু এই লেট ব্লাইট বা মড়ক রোগের প্রকোপও বেড়ে যায়। চারা রোপণের পূর্বে 1 বিঘা জমির জন্য 50 গ্রামের 2 প্যাকেট মাইক্রোবিয়াল ছত্রাকনাশক ডিকোপ্রাইমা 1 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং যে পাত্রে ডিকোপ্রাইমা 24 ঘন্টা ভিজানো হবে সে পাত্রের মুখ অবশ্যই খোলা রাখতে হবে যাতে বাতাস চলাচল বা অক্সিজেন আসা যাওয়া করতে পারে। দর্শক, যদি আপনারা ঢাকনা বন্ধ করে রাখেন তাহলে অক্সিজেনের অভাবে ডিকোপ্রাইমার গুণাগুণ নষ্ট হয়ে যাবে। ডিকোপ্রাইমা ভিজানো 1 লিটার পানির সাথে আরও 50 থেকে 60 লিটার পানি মিশিয়ে আপনারা জমিতে স্প্রে করবেন। তার 3 থেকে 4 দিন পরে আপনারা জমিতে আলু রোপণ করবেন। এইভাবে 20 দিন পর আরও দুইবার স্প্রে করে আপনারা এই লেট ব্লাইট বা মড়ক রোগটি সহজেই প্রতিরোধ করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লেট ব্লাইট বা মড়ক রোগ হলে আপনি কি করবেন। আক্রান্ত জমিতে সেচ যথাসম্ভব বন্ধ করে দিতে হবে, কারণ আপনি যদি আক্রান্ত জমিতে স্যাঁতসেঁতে রাখেন বা পানি দেন তাহলে এই রোগটি দ্রুত ছড়িয়ে যাবে। দর্শক, নিয়মিত জমি পরিদর্শন করবেন। যদি দেখা যায় আপনার গাছের দুই একটি পাতায় এরকম পচন দেখা যাচ্ছে এবং পাতার নিচে পাউডারের মতো ছত্রাকের মাইসিলিয়াম দেখা যাচ্ছে, দর্শক তখনই আপনারা দেরি না করে monopotassium salt of phosphorus acid 24% O metalaxyl combination গ্রুপের ইনতেফার কানাফা 31 SL প্রতি লিটার পানিতে 2 মিলি হারে সকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর পুরো জমি ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। দর্শক, যদি কানাফা না পান তাহলে কপার অক্সিক্লোরাইড ও ডাইমেথোমর্ফ কম্বিনেশন গ্রুপের নেটিভ ক্রপ কেয়ারের কপাল 73 WP 2 গ্রাম পার লিটার অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন 15%, সিপ্রোকোনাজল 12.5%, বুসকেলিট 27% কম্বিনেশন গ্রুপের টেন্স এগ্রো 3 অপশন 55 SC অথবা নিউ এগ্রো নিউ 3 1 মিলি পার লিটার অথবা ম্যানকোজেব 64% ও ডাইমেথোমর্ফ 10% ও সাইমক্সানিল 8% কম্বিনেশন গ্রুপের ইঞ্জিনিয়ার্সের স্পিনার 82 WP 2 গ্রাম পার লিটার অথবা ডাইমেথোমর্ফ 30 গ্রাম ও সাইমক্সানিল 50 গ্রাম কম্বিনেশন গ্রুপের স্যামকোর ডাইমক্স 35 SC 2 মিলি পার লিটার, সিটেডের ক্যাকটাস 70 WDG 2 গ্রাম পার লিটার অথবা ক্লোরোথালোনিল 50% গ্রুপের হ্যাকেমের ডেকোনিল 50 SC 1.5 মিলি পার লিটার অথবা ইপ্রোবেলিকা 55 গ্রাম ও প্রপিনেপ 613 গ্রাম কম্বিনেশন গ্রুপের বায়ারের মেলোডি do 66.8 WP 4 gram per litre অথবা ম্যানকোজেব 64% ও মেটালক্সিল 8% কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক রিডোমিল গোল্ড বা অন্য যে কোনো কোম্পানির যে কোনোটি 2 গ্রাম পার লিটার অথবা বেনালক্সিল 80 গ্রাম ও ম্যানকোজেব 640 গ্রাম কম্বিনেশন গ্রুপের স্যামকোর গ্যালবেনেম 2 গ্রাম পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও ম্যানকোজেব কম্বিনেশন গ্রুপের ইস্টোয়েস্টের রিলিফ 50 WP 3 গ্রাম পার লিটার অথবা ডাইমেথোমর্ফ 9% ম্যানকোজেব 60% কম্বিনেশন গ্রুপের পদ্মার অ্যাক্রোবট এমজেড, ইনতেপার হাসিন অথবা অটোর ফোরাম এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা ম্যান্ডি প্রোপানিট গ্রুপের ছত্রাকনাশক সিনজেন্টার রিভার্স 250 SC 1 মিলি পার লিটার অথবা ম্যানকোজেব 640 গ্রাম সাইমক্সানিল 80 গ্রাম কম্বিনেশন গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক 2 গ্রাম পার লিটার অথবা পাইরাক্লোস্টাবিন ও মেটিরাম কম্বিনেশন গ্রুপের অটোর ক্যাব্রিওটপ, এসিআই এর মিটপ, হ্যাকমের মেট্রোবিন এর যে কোনো একটি 3 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে আলুর লেট ব্লাইট বা নাবিদশা বা মরক রোগ। দর্শক, আলুর রোগবালাই দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্বে আসছে আলুর আর্লি ব্লাইট বা আগাম দশা রোগ ব্যবস্থাপনা। দর্শক, এই ভিডিওগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করলে এই ক্ষতিকর রোগবালাইগুলো অবশ্যই আপনারা দমন করে বাম্পার ফলন ফলাতে পারবেন। তাই ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আলুর রোগবালাই দমনের আজকের প্রথম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।